Jotono khulumkha, সবাইকে নমস্কার, হামবাই। আজকের এই মান্দাই কেন্দ্রে যে নির্বাচনী জনসভা, আমাদের আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত আছেন মঞ্চে ত্রিপুরা প্রদেশ BJP মাননীয় সভাপতি, যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য এখানে রেখেছেন, শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া, ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী। একটু আগে যিনি সুন্দরভাবে এখানে বক্তব্য রেখেছেন চেয়ারম্যান টিটিএডিসির শ্রী জগদীশ দেববর্মা মহোদয়। সুধীর বাবুর আমল থেকে ওনার সাথে আমার পরিচয়। এখানে উপস্থিত আছেন যার বক্তব্য আমার সবসময় ভালো লাগে, বিধানসভাতেও খুব সুন্দরভাবে বক্তব্য রাখেন, জ্বালাময়ী বক্তৃতা দেন, আপনাদের এই মাননীয় এবং অত্যন্ত সবার প্রিয় যিনি বিধায়িকা শ্রী স্বপ্না দেববর্মা মহোদয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন প্রাক্তন বিধায়ক এই এলাকার এবং বিএসির চেয়ারম্যান শ্রী ধীরেন্দ্র দেববর্মা মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন এমডিসি শ্রী সঞ্জীব রিয়াং এবং জেনারেল সেক্রেটারি ত্রিপুরা প্রদেশ BJP র শ্রী বিপিন দেববর্মা মহোদয়। আমাদের মাঝে টিটিএডিসির টিআইডিসির চেয়ারম্যান ছিল, উনি ওনার বিশেষ একটা কাজে চলে গেছেন, শ্রী নবাদল বণিক। এবং এখানে উপস্থিত সমস্ত যারা বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ নেতৃবৃন্দরা আছেন BJP, ত্রিপুরা মথা এবং আইপিএফটির এবং আমার প্রিয় মা ও বোনেরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে এত দুপুরের মধ্যে আপনারা এখানে অনেকক্ষণ ধরে বসে বসে আছেন এবং আমাদের কথা শোনার জন্য। বন্ধুগণ, মোদিজি বারবার বলছেন যে আমি গ্যারান্টি দিচ্ছি, আমি গ্যারান্টিরও গ্যারান্টি দিচ্ছি, যা বলি তা যেন তার পূর্ণতা লাভ করে তারও গ্যারান্টি দিচ্ছি। এমন এক নেতা আমাদের আমাদের ভারতের, যিনি সবাই সারা বিশ্বের মধ্যে নেতা হিসাবে মানেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি। উনি বারবার বলছেন যে আমাদের টার্গেট হচ্ছে তিনশো সত্তর। কেন তিনশো সত্তর? এই কারণে আপনারা সবাই জানেন এতদিন ধরে জম্মু এন্ড কাশ্মীরে কি সমস্যা ছিল, কেউ তার সমাধান কেউ করতে পারেনি। এই তিনশো সত্তর ধারা যখন উনি অবলুপ্ত করলেন, তারপরে এই তিনশো সত্তর যে এই নাম্বার সেটাকে সম্মান দেওয়ার জন্য উনি তিনশো সত্তর টার্গেট করেছেন। শুধু তাই নয়, উনি বলছেন আমার সাথে ভারতীয় জনতা পার্টির সাথে যারা অ্যালাইড পার্টনার আছে তাদেরকে নিয়ে চারশো উপরে এইবারের যে টার্গেট চারশোর উপর হবে। আমাদের তিনশো তিন লোকসভার ভারতীয় জনতা পার্টির ছিল এবং আমি নিশ্চিত যে আগামী দিন যেটা উনি টার্গেট করেছেন চারশো, তার থেকে উপরে আসবে। আপনারা এখানে বিরোধী পক্ষের প্রায়শ বলে যে আইন শৃঙ্খলা এখানে ঠিক নয়, আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা এখানে ঠিক নয়। আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, ত্রিপুরাতে এটা আমার আমার কথা নয়, সর্বভারতীয় রেকর্ডে বলছে ত্রিপুরাতে আঠাশটা যে রাজ্য আছে তার মধ্যে নিচের দিক থেকে আমাদের আইন শৃঙ্খলা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ত্রিপুরাতে পঞ্চম স্থানে ছিল গত বছর। এবার কত হয়েছে? তৃতীয় স্থানে চলে এসেছে বন্ধুগণ। তা আপনারা ভাবুন যে আইন শৃঙ্খলার কথা বারবার ওনারা বলছেন, কিন্তু রেকর্ডে কি বলছে? তৃতীয় স্থানে আমাদের আইন শৃঙ্খলা এখন ত্রিপুরাতে এত ভালো। শুধু তাই নয়, আমরা গত যে তেইশের যে নির্বাচন, আমাদের অ্যাসেম্বলির যে ইলেকশন হয়েছে, ত্রিপুরার ইলেকশন মানে হই চই, গন্ডগোল, বোমাবাজি, খুন, সন্ত্রাস, এইগুলো আমরা দেখেছি। কিন্তু গত তেইশের নির্বাচনে আমরা কি এখানে দেখালাম যে কোনো গন্ডগোল ছাড়া, কোন রকম মানে অসাধু যে ব্যবস্থা সবসময় কমিউনিস্টরা এই পঁয়ত্রিশ বছর ওরা করে গেছে, তার থেকেও যে নির্বাচন করা যায় সেটা আমরা কিন্তু দেখিয়েছি। এবং এত সুন্দর এবং এত সুন্দরভাবে মানে নির্বাচন এখানে হয়েছে। শুধু তাই নয়, আমাদের যে দুটো উপনির্বাচন হয়েছে সেখানেও আমরা ভালোভাবে নির্বাচন করেছি, কোনো জায়গায় কোনো রকম গন্ডগোলের কোনো খবর ছিল না। বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের সরকার প্রথমে এখানে বিভিন্ন তেত্রিশ রকমের আমরা সামাজিক ভাতা আমরা দিয়ে থাকি। এই সামাজিক ভাতার কত ছিল? সাতশো টাকা। ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফ সরকার যখন এখানে আসলো, সেখানে আসার পর আমরা সেই সাতশো টাকা থেকে এক হাজার করলাম, এক হাজার থেকে এখন কত করেছি? দু হাজার টাকা। এটা আর কোন সরকার ভারতবর্ষের কোথাও এই ধরনের সামাজিক ভাতা কোথাও দু হাজার টাকা দেয় না। কারণ আমি যখন মুখ্যমন্ত্রীদের সাথে বসি বিভিন্ন প্রদেশের, তারা বলছে আপনারা এটা কি করে সম্ভব করলেন। শুধু তাই নয় বন্ধুগণ, এই সরকার সবসময় চায় যে সমস্যার সমাধানের মাধ্যমে আমরা সরকারে টিকতে। আগে কি করত, সমস্যার সৃষ্টি করে এই যে আগের যে সরকার ছিল তেত্রিশ পঁয়ত্রিশ বছরের সরকার আমরা দেখেছি, এবং মাঝখানে আমাদের যে জোট সরকার ছিল একই ধারাতে ওরা সরকার চালিয়েছে।
আমরা এখানে মহিলারা এখানে আছেন, আমরা বোনেরা এখানে আছেন, আমরা থার্টি থ্রি পার্সেন্ট যাতে তাদের চাকরিতে থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন, সেই ব্যবস্থা আমাদের এই সরকার আমাদের করেছেন। মাননীয় প্রধানমন্ত্রীজি মহিলাদের সশক্তিকরণের কথা বলেন অ্যাসেম্বলি ইলেকশনে এবং যাতে পার্লামেন্টারি ইলেকশনে, আমাদের লোকসভার ইলেকশনে, সেখানে মেয়েদের, মহিলাদের যেন থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন থাকে তার ব্যবস্থা উনি করেছেন। আপনারা জানেন যে আমাদের অর্থনৈতিক অবস্থা যেখানে দশ বারো অবস্থানে ছিল, সেখানে আজকে এখানে ফাইভ ট্রিলিয়ন ফাইভ ট্রিলিয়ন যে স্থান সেখানে চলে এসেছে। আগামী দিন হয়তো বা তৃতীয় থ্রি থার্ড ট্রিলিয়নে চলে আসবে। আমাদের সরকারি কর্মচারী যারা আছেন, অনেকে খালি জিন্দাবাদ জিন্দাবাদ, এগুলোই তো করতো আমরা দেখতাম। সকালবেলা উঠে রাত্রেবেলা পর্যন্ত খালি জিন্দাবাদ জিন্দাবাদ করতো, তারপরে কি বলতো, ওয়ান পার্সেন্ট দিয়ে দিত। আর আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার যখন প্রতিষ্ঠিত হয়, থ্রি পার্সেন্ট হিসাবে আমরা সেই ডিএ দিয়েছি। এখন কত দিয়েছি? সর্বমোট পঁচিশ পার্সেন্ট আমরা ডিএ দিয়েছি। বন্ধুগণ, আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রীজির যে আয়ুষ্মান ভারত প্রকল্প, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, এত বড় একটা জন আরোগ্য যোজনা, উনি গ্যারান্টির কথা বলেন যে সেটা কিন্তু শুধু মুখে না, কাজের মাধ্যমে সেটা উনি দেখান। সেটা উনি কি দেখেছেন? ত্রিপুরাতে আমাদের টার্গেট ছিল প্রায় তেরো লক্ষের মতো, এবং তেরো লক্ষ কার্ড আমরা সবাইকে দিয়ে দিয়েছি। এবং তাতে করে দেখা গেছে যে বাকি আরো, যেটা আমাদের রাজীববাবু বলার চেষ্টা করেছেন, যে বাকি লোক যারা four point five, four point fifteen যারা হাউস হোল্ড আছে তারা কোথায় যাবে? সেই কারণে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা সে একই ধাঁচে আমরাও সেটা শুরু করেছি এবং তার কার্ডও বিতরণ করা হয়েছে। আমার কাছে গত দু তিন দিন আগে যে খবর আছে, এর মধ্যে প্রায় পাঁচ লক্ষ লোক রেজিস্ট্রেশনও অনলাইনে করেছে, কেউ অফলাইনেও করেছে। সেই ব্যবস্থা আমরা করেছি যাতে করে সমস্ত মানুষ, ত্রিপুরার সব মানুষ, এখানে যারা স্টেজে বসে আছেন, যারা স্টেজের বাইরেও আছেন, সবাই এই যে স্বাস্থ্যর যে মানে তাদের যে সিকিউরিটি, সেই ইন্স্যুরেন্সের কাভারেজে সেটা চলে আসবে, সেটা আমরা করেছি। আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের ত্রিপুরার ছেলে মেয়েরা আবার মণিপুরে আটকে গিয়েছিল। সমাধানের নাম এই কারণে বলছি, আমার কাছে গার্জিয়ানরা এসেছিল, আমাদের রাজ্য সভাপতি এখানে এসেছিল। আমরা রাত্রিবেলা ডাবল ইঞ্জিন সরকারের এই একটা সুন্দর সুবিধা আছে, যখন এভিয়েশন মিনিস্টারের সাথে আমি কথা বললাম, রাত্রে সাড়ে বারোটার সময় স্পেশাল প্লেনে এবং পরের দিন সকালবেলা প্লেনে করে রাজ্য রাজ্য সরকারের অর্থায়ন করলে তাদেরকে সবাইকে আমরা নিরাপদ এখানে ফিরিয়ে এনেছি। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টি আইপিএফটি, এখন তো তিপ্রা মথা আমাদের সাথে চলে এসেছে। এই হচ্ছে এই সরকার, এবং আগামী দিন মানুষের কল্যাণে আমরা কাজ করব। ডেন্টাল কলেজ এখানে শুরু করেছি, এখানে নার্সিং কলেজ এখানে শুরু করেছি, সুপার স্পেশালিটি আমরা শুরু করেছি। জিবিতে শয্যা সংখ্যা আমরা ডাবল করেছি যাতে মাটিতে না শুতে হয়। এখানে কিছুদিন আগেও আপনারা দেখেছেন সাব ডিভিশনাল হসপিটাল, সেখানে যাতে ভালো করে সুন্দরভাবে এখানে জিরানিয়াতে হয়, তারও আমরা এখানে এসে তার ভূমি পূজন আমরা করে গেছি। এখানে ইএসআই হসপিটাল একশো বেডের যাতে ইএসআই হসপিটাল হয় তার জন্য মাত্র পাঁচ দিনের মধ্যে সেই জমিও আমরা আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে দিয়েছি। পাঁচ একর ল্যান্ড আমরা বুজ্জং স্কুলে আমরা দিয়ে বুজ্জংনগরে আমরা দিয়েছি। এখানে পিজি সিট আমরা জানেন যে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে আসে যে আমাদেরকে অনেক এমএলএ মহোদয় মহোদয়রা বলেন যে আমার এখানে স্পেশালিস্ট নেই, যাতে করে বেশি স্পেশালিস্ট আরো বেশি স্পেশালিস্ট বানানো যায়। মাত্র পঁচাত্তরটা স্পেশালিস্ট ছিল, সেখানে আমাদের এখন প্রায় এনএমসি অনুমোদন এসছে একশোটার মতো স্পেশালিস্ট আমরা এখানে করছি। ডিএনবি কোর্স আমরা এখানে চালু করেছি যাতে করে এই স্পেশালিস্টের যে খামতিটা আছে সেটা যেন আমরা পূরণ করতে পারি। বন্ধুগণ, আমাদের এখানে ত্রিপুরাতে আমরা চাইছি যে একটা এডুকেশন হাব তৈরি করার জন্য। আমাদের কাছে সেন্ট্রাল ইউনিভার্সিটি আছে, এমবিবি ইউনিভার্সিটি আছে, ন্যাশনাল ল ইউনিভার্সিটি আছে, ন্যাশনাল ফরেন্সিক ইউনিভার্সিটি আছে, সেন্ট্রাল সংস্কৃত ইউনিভার্সিটি আছে, অলরেডি শুরু হয়ে গেছে, টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি হয়েছে, আরিয়াভট্ট ইউনিভার্সিটি হয়েছে, আমাদের এখানে দম্মাদীপা বুদ্ধিস্ট ইন্টারন্যাশনাল যে ইউনিভার্সিটি সেটাও সাবরুমের মধ্যে শুরু হচ্ছে, মাতা ত্রিপুরা সুন্দরী ইউনিভার্সিটি কয়েকদিনের মধ্যে শুরু হয়ে যাবে। আমাদের এখানে ইফতা ইউনিভার্সিটি অলরেডি শুরু হয়েছে এবং সেখানেও প্রচুর বিভিন্ন যে সাবজেক্ট তার উপর পড়াশোনা হচ্ছে। অর্থাৎ ত্রিপুরাতে এখন বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমাদের ছেলে মেয়েরা এখন ত্রিপুরাতে পড়াশোনা করতে পারছে। বন্ধুগণ, আমি অত্যন্ত মানে আনন্দের সাথে বলতে চাইবো যে ব্রুরিয়ান শরণার্থীদের কত সমস্যা ছিল, তেইশ বছর সমানে কত সমস্যা ছিল। কেউ তো আমরা দেখেছি ক্রোকোডাইল টিয়ার্স, কুম্ভীর অশ্রু আমরা বহু দেখেছি, কিন্তু এই সমস্যার সমাধান কে করেছে? ভারতীয় জনতা পার্টি আসার পর এবং কোয়াড্রিপার্টাইট যে আমাদের অ্যাকর্ড হয়েছে তার মাধ্যমে আজকে প্রায় ছশো কোটি টাকা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে তার সহায়তা, আর্থিক সহায়তায় আমরা বারোটা জায়গায় তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা আমরা করেছি। তাদের জন্য স্কুলের ব্যবস্থা করেছি, তাদের জন্য স্বাস্থ্য ব্যবস্থা করেছি, রাস্তাঘাট সব ব্যবস্থা আমরা করেছি। একমাত্র সেটা কে করেছে? যেটা মোদিজি বারবার বলেন, আমি গ্যারান্টি দিচ্ছি, মোদিজি ছাড়া মোদিজি ছাড়া এখন সবাই বুঝতে পারছে যে মোদিজি একমাত্র জনজাতি, জাতি এবং সবকা সাথ সবকা বিকাশের কথা উনি যেটা বলেন, সব স্তরের মানুষের জন্য একমাত্র মোদি, তার উনার উপরে মানে সবার আস্থা আছে এবং সেই বিষয়ে আমরা কাজ করছি। মোদিজি কি বলছেন? Reform, perform, transform and inform. এই যে বিশেষ কথা উনি বারবার বলছেন, মে মে চৌকিদার হুঁ। উনি কি বলছেন? মে চৌকিদার হুঁ। অর্থাৎ কি, এই যে একটা ছোট্ট শব্দ চৌকিদার, যে আমি নিজেও খাবো না, অন্যদেরও খেতে দেবো না, আমি সব দিকে আমি নজর রাখবো। কিন্তু আগে আমরা কি দেখতাম?
সব জায়গার মধ্যে খালি সরকারি আসলেই খালি স্ক্যাম স্ক্যাম স্ক্যাম, এই ধরনেরই তো সরকার ছিল। কিন্তু মোদিজি বলছে না, मैं खुद भी नहीं खाऊंगा, दूसरे को भी नहीं खाने दूंगा। আর এই হিসাবে আমাদের ত্রিপুরা সরকার সেই বিষয়ে আমরা কাজ করছি। বন্ধুগণ, আমরা আপনারা জানেন যে এখানে এসএইচজি গ্রুপের ত্রিপুরাতে দু হাজার সতেরোতে কতটা গ্রুপ ছিল? মাত্র চার হাজার ছিল। এখন আমাদের কত? ছাপ্পান্ন হাজার গ্রুপ হয়েছে। আমাদের মহিলারা এর মধ্যে কতজন যুক্ত হয়েছে? প্রায় পাঁচ লাখের মতো মহিলা এই এসএইচজি গ্রুপের মধ্যে যুক্ত হয়েছে। বন্ধুগণ, আমরা যেটা বলি তাই করি। আমরা দেখেছি রাস্তায় ঘাটে অনেক সময় মেয়েরা, ছোট ছোট বাচ্চারা অনেক সময় টয়লেটের জন্য রাত খুঁজতে থাকে, কোথায় যাবে কোথায় যাবে, কোথাও কমন টয়লেট আছে। কিন্তু আমরা এইবার বিধানসভায় ডিসিশন নিলাম পিঙ্ক টয়লেট। দূর থেকে দেখলে মহিলারা এবং বাচ্চারা যদি দূর থেকে দেখে না এর জন্য আমার জন্য নির্দিষ্ট আছে, সেখানে গিয়ে তারা সে পিঙ্ক টয়লেট ব্যবহার করতে পারবে। বন্ধুগণ, আপনারা জানেন যে এর মধ্যে আমরা পেপারলেস ই ক্যাবিনেট, ই বিধানসভা, ই স্টেট করেছি, ই ডিস্ট্রিক্ট করেছি, ই সাব ডিভিশনাল করেছি, ই ব্লক করছি, যাতে কাগজপত্র নিয়ে অযথা একটা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া এবং কাগজকে ধরে রাখা একটা জায়গা সমস্যা হয় এবং তাতে করে হারিয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। সেই জায়গায় এখন টেকনোলজি ব্যবহার করে আমরা সেই ব্যবস্থা করেছি। প্রধানমন্ত্রী কি না করছে আমাদের জন্য? আজকে অ্যাক্ট ইস্ট পলিসির কথা যদি আমরা বলি, প্রধানমন্ত্রী প্রায় নর্থ ইস্টে উনি বারবার বলছেন। আগে আমরা কি দেখতাম? আমরা প্রায়শই দেখতাম নর্থ ইস্টের মধ্যে বোমাবাজি, আমাদের আমরা দেখতাম সেখানে টেরোরিস্টদের আনাগোনা, মানুষকে খুন করা, সন্ত্রাস, এগুলোই তো আমরা দেখতাম। কিন্তু প্রধানমন্ত্রী বারবার বলছেন অ্যাক্ট ইস্ট পলিসি, উনি বারবার বলছেন নর্থ ইস্ট যদি ডেভেলপ না হয় ভারতবর্ষ কখনো ডেভেলপমেন্ট হবে না। আর আমরা বলছি কি যে জনজাতিদের যদি উন্নয়ন না হয় তাহলে ত্রিপুরার কোনো সময় উন্নয়ন হবে না। আমরা সেই বিষয়ে কাজ করছি। উনি কি দিয়েছেন আমাদের হীরা মডেল। আজকে অ্যাক্ট ইস্ট পলিসিতে আমাদের সবচেয়ে বেশি আমরা যদি লাভবান হয়ে থাকি নর্থ ইস্টের মধ্যে, সেটা ত্রিপুরা। আজকে উনি এখানে ছটা ন্যাশনাল হাইওয়ে দিয়েছেন। শুধু তাই না, আরো চারটা নতুন, আরো চারটা ন্যাশনাল হাইওয়ে এর জন্য উনি অন প্রিন্সিপাল অনুমোদন দিয়েছেন। ইন্টারনেট দিয়েছেন সারা ভারতবর্ষের মধ্যে থার্ড স্ট্রংগেস্ট ইন্টারনেট। উনি আমাদের রেলওয়ে দিয়েছেন। আমরা কোনদিন ভাবতে পারি না যে ত্রিপুরার থেকে কালকেও আমি রেল রেলের মাধ্যমে আমি আমবাসা গেছি, প্রায়শই আমি রেলের মাধ্যমে আসা যাওয়া করি। এইরকম ব্যবস্থা আমরা তো কোনোদিন আগে এই জিন্দাবাদ জিন্দাবাদ করতো আর কিছুই হতো না। কিন্তু মোদিজি জিন্দাবাদ করতে হয় না, উনি জানেন যে আগেই দিতে হবে এবং কার মানুষের যে মৌলিক যে চাহিদা সেগুলো পূরণ করার জন্য উনি কাজ করে থাকেন। আজকে ত্রিপুরার থেকে সতেরো থেকে আঠারোটা এক্সপ্রেস ট্রেন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যায়। আপনারা কোনোদিন ভেবেছেন যে এখান থেকে রাজধানী এক্সপ্রেস যাবে, কাঞ্চনজঙ্ঘা এখান থেকে যাবে, এখান থেকে বাংলাদেশ হয়ে কলকাতায় আপনি যেতে পারবেন, মাত্র সাত থেকে আট ঘন্টার মাধ্যমে আপনারা চলে যাবেন, হয়তো বা আগামী দিনে আরো কম সময়ে চলে যাবেন। নিশ্চিন্তপুর থেকে ট্রেন যখন স্টার্ট হবে এবং অলরেডি ট্রায়াল ট্রায়াল রান হয়ে গেছে। এখানে এখানে আমরা দেখেছি যে শুধু কমিউনিকেশন চারিদিকে এত সুন্দর ডেভেলপ করেছে যে ভাবা যায় না আমাদের এখানে। শুধু তাই নয়, আমাদের এখানে এয়ারওয়ের কথা বলছেন, হীরা মডেলের এয়ারওয়ে। আমাদের গতকাল আমি দেখলাম আমাদের বর্তমানে যিনি আমাদের এলওপি আছেন, আমাদের অপোজিশন লিডার, উনি বলছেন মহারাজারা নাকি কিছুই করেনি এই ত্রিপুরার জন্য। আমি দুঃখ হয় ওনারা কি বলছেন। ত্রিপুরাতে আজকে স্বাস্থ্য ব্যবস্থাই বলুন, আজকে ত্রিপুরাতে আপনি বিএম হসপিটাল, আমরা কথায় কথায় B M hospital, Victoria Memorial hospital কে করেছে? কে করেছিল? মহারাজারাই করেছিল। এখানে এমবিবি কলেজ কে করেছিল? উমাকান্ত স্কুল কে করেছিল? মহারানী তুলসীবতী স্কুল কে করেছিল? কে রানীর বাজার স্কুল কার নামে হয়েছে? সমস্ত দেব দেবতার যে মন্দির কে করেছিল? সমস্ত জায়গায় বললে শেষ হবে না। বিভিন্ন নীরমহল কে বানিয়েছিল? মহারাজারা মাণিক্য ডাইনেস্টি বলে করেছিল। আমরা ভারতীয় জনতা পার্টির সরকার, আইপিএফটি সরকার, এখন তিপ্রামথার সরকার এখন এসে গেছেন। আমরা যখন এই সরকার আমরা গঠন করি, আমরা প্রথম মাণিক্য ডাইনেস্টিকে আমরা সম্মান দিতে আমরা আমরা চেষ্টা করেছি। এবং মাননীয় প্রধানমন্ত্রী নিজে এসে এই সিঙ্গারবিল এয়ারপোর্ট, আমাদের মনে আছে নাইনটিন ফোরটি টু যখন মানে শেষ দিকে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের, তখন এই যে সিঙ্গারবিল এয়ারপোর্ট হয়েছিল এবং সে কে করেছিল? মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর। ওনাকে সম্মান দেওয়ার জন্য ওনার নামে প্রধানমন্ত্রী এসে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর এয়ারপোর্টের নাম দিয়েছে। আমরা দিয়েছি, আমাদের সরকার দিয়েছে। এর আগে কুম্ভীর আশ্রম আমরা দেখাচ্ছি, ইচ্ছে করে ওরা এগুলো করতো না। ওরা জানতো যে মহারাজাদের যদি আমরা সামনে আনি তাদের যে খাওয়া দাওয়ার যে বিষয় সেটা কমে যাবে। আর আমার দুঃখ হয়, কালকে উনি বলেছেন, আরে যে কাজ করেছে তার কাজের মূল্যায়ন আমরা জানি কিভাবে করতে হয় এবং সেই বিষয়ে আমরা কাজ করি। আমরা আপনারা জানেন যে জিরো পয়েন্ট যেটা কামানচমনির সামনে একটা ছোট আইল্যান্ড ছিল, সেখানেও মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের মর্মমূর্তি প্রতিষ্ঠিত করে যে জিরো মাইলটা নিচে চলে গেছিল সেটাকে আমরা উপরে তুলে এনেছি। সেখান থেকেই সেই বীর বিক্রম চৌমুহনী আমরা নামকরণ দিয়েছি। বন্ধুগণ, আপনারা জানেন যে এর মধ্যে আমরা যে আমরা চাই যে আমরা ট্রান্সপারেন্সির মধ্যে মানে থাকতে চাই। আমরা আমরা এই কারণে টিআইএফটি নাম দিয়ে ত্রিপুরা ইনস্টিটিউশন ফর ট্রান্সফরমেশন অর্থাৎ গুড গভর্নেন্সের অফিস আমরা খুলেছি। আমরা জানি প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যতক্ষণ করে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ না হবে ততদিন কোনো লাভ হবে না, কর্মসংস্থানের সুযোগ হবে না। সেই কারণে আমরা গত যে বাজেট সেখানে আমরা ইনফ্রাস্ট্রাকচারে প্রায় আমরা সেখানে পাঁচ হাজার তিনশো কোটি টাকা আমরা ব্যবস্থা রেখেছিলাম। এবার আমরা ছ হাজার ছয়শোর উপরে আমরা সেই ব্যবস্থা রেখেছি। আমরা বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি জাতি জনজাতি আমরা সবাই মিলে যাতে আমরা একসাথে আমরা এখানে থাকতে থাকতে পারি এবং সেই দিশায় আমরা কাজ করছি। বন্ধুগণ, আপনারা জানেন যে এর মধ্যে অনেক কথা এখানে হয়েছে, তবুও আমার না বললে নাই হয়। আমরা সৌভাগ্য স্কিমে এখন পর্যন্ত যে ইলেকট্রিসিটি কানেকশন মাননীয় প্রধানমন্ত্রীজি ত্রিপুরাতে এক লাখ বত্রিশ হাজার বাড়িতে বাড়িতে দেওয়া হয়েছে ফ্রি ইলেকট্রিক ইলেকট্রিসিটি কানেকশন। প্রধানমন্ত্রী আবাস যোজনায় আরবান এবং রুরালে আমাদের স্যাংশন কত? ফোর পয়েন্ট ফাইভ লাখ এবং এর মধ্যে প্রায় three point nine lakh complete হয়ে গেছে। আমাদের আয়ুষ্মান যেটা আমি একটু আগে বলেছি five point twelve lakh family already এই স্কিমে প্রধানমন্ত্রী যে আবাস যোজনা সেটার বেনিফিট পাচ্ছেন এবং বাকিটা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা সেই বেনিফিটটা পাচ্ছে। জল জীবন মিশনে এখানে বলা হয়েছে, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে আমরা শুরু করেছিলাম মাত্র থ্রি পার্সেন্ট জল জীবন মিশন, সেটাকে এখন seventy six point five seven household আমরা কভার করে ফেলেছি। আমরা জানি যে নল সে জল, জল ছাড়া জলই হচ্ছে জীবন, সেই বিষয়ে প্রধানমন্ত্রীর মা মার্গদর্শনে আমরা কাজ করে চলছি। স্বচ্ছ ভারত মিশন, সেখানে আমরা মাননীয় প্রধানমন্ত্রীজিকে সামনে রেখে ninety six percent household cover হয়েছে। আমরা দেখতাম যে কিভাবে আগে এখন মানে আমরা বিহারে, ইউপি এবং অন্যান্য জায়গায় সেটা বেশি পরিমাণে আমরা দেখতাম যে আমাদের মহিলারা, মেয়েরা সন্ধ্যা অবধি বসে থাকতো কবে সানসেট হবে, সেখানে তাদের প্রাকৃতিক কার্যকর্ম করবেন। সেই জায়গায় মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আমাদের পার্লা ইয়ে থেকে আপনার পনেরোই আগস্টে লালকেল্লা থেকে উনি বললেন টয়লেটের কথা, অনেকে অনেক কথা বলেছিলেন, অনেকে বিদ্রুপও করেছেন। সেই জায়গায় ত্রিপুরাতে আমাদের নাইনটি সিক্স পার্সেন্ট কাভারেজ আছে। এখানে এসএইচজি গ্রুপের কথা আমি বললাম এবং সেইভাবে আমরা কাজ করছি। আমরা এখানে মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে এর মধ্যে আমরা জনজাতি কল্যাণ দপ্তরের নাম, অনেকে অনেক কথা বলেছেন, জনজাতিদের জন্য অনেকে ভোটের বাক্সে পরিণত করেছিল। আমরা কি করেছি? আমরা ত্রিপুরা সরকার যখন আমরা আসলাম, ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটি সরকার উপজাতি কল্যাণ দপ্তর করে বলা হতো, সেটাকে আমরা জনজাতি কল্যাণ দপ্তর করে আমরা নাম দিয়েছি।
এবং উনিশে আগস্ট মহারাজা বীর বিক্রমের জন্মদিন, সেই দিনটিকে আমরা ছুটি ঘোষণা করেছি। আমরা টিটিএডিসির নামকরণ ত্রিপুরা টেরিটোরিয়াল কাউন্সিল করার জন্য রাজ্য মন্ত্রিসভায় সিদ্ধান্ত নিয়ে সেটা কেন্দ্রীয় সরকারের কাছে পাঠিয়েছি। আমরা জানি যে টিটিএডিসির আসন সংখ্যা আঠাশ, সেটাকে যাতে পঞ্চাশ করা যায়। আমাদের জানি যে আমাদের উনিশটা জাতি জনজাতি গোষ্ঠী আছে, আরো সাব সাবট্রাইবস আছে, তাদের যাতে রিপ্রেজেন্টেশন থাকে তার জন্য পঞ্চাশ যাতে আসন করা যায় তার জন্য আমরা কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাব পাঠিয়েছি। আমরা বন্ধুগণ বারোটি আমরা ব্লক কাউন্ট আমরা বারোটি এসপিরেশনাল ব্লক আমরা ঘোষণা করেছি। এসপিরেশনাল ব্লক করার অর্থটা হচ্ছে যে যেখানে যে বাজেট থাকবে তার থেকে সেখানের উন্নয়নের জন্য রাস্তাঘাট, সেখানের স্বাস্থ্য ব্যবস্থা সবকিছু যেন আরো টেন পার্সেন্ট বেশি বরাদ্দ করা যায়, সেই কাজটা আমরা করেছি। আমরা যে রিসা, সেই রিসার বিষয়ে আপনারা জানেন, এর মধ্যে এটা ডেডলাইন হয়ে গেছে আন্তর্জাতিক স্তরে, এবং উপজাতি যারা জনজাতিরা আছেন তাদের বুনন পদ্ধতি বিশ্বব্যাপী আজকে বাজার সৃষ্টি করে পেরেছে। আমাদের যে সরকার, মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে আমাদের কথা বলেন, আমি বারবার এক কথাই বলব, উনি যে গ্যারান্টির কথা বলছেন সেটা শুধু মুখে না, আবার আরেকটা উদাহরণ দিয়ে বলছি। দু হাজার উনিশ সালে রাজ্যের প্রখ্যাত রসম যন্ত্রশিল্পী শ্রী থাঙ্গাডালং, দু হাজার বিশ সালে বেনিচন্দ্র জমাতিয়া, দু হাজার একুশ সালে সত্যরাম রিয়াং এবং দু হাজার তেইশ সালে এনসি দেববর্মা এবং বিক্রম বাহাদুর জমাতিয়া এবং দু হাজার চব্বিশ সালে চিত্তরঞ্জন দেববর্মা। সবাই আমরা জানি যে মহারাজ চিত্তরঞ্জন চিত্ত দেববর্মা এবং স্মৃতিরেখা চাকমা, উনাদেরকে এক নাগারে এই পদ্মশ্রী উপাধি দিয়েছেন। এটা কোনোদিন আগে আমরা কোনোদিন ভাবতে পারিনি, সেইভাবে আমরা কাজ করছি। রাজ্যের জনজাতিদের যাতে ককবরক ভাষাকে মর্যাদা দিয়ে বড়মুড়া পাহাড়ের নাম হাতাইকোতল রাখা হয়েছে, গন্ডাছড়ার নাম গন্ডা তৈসা রাখা হয়েছে, আঠারো মোড়া পাহাড়ের নামকরণ করা হয়েছে হাসুক বেরেন। তো এইভাবে আমরা কাজ করে যাচ্ছি, চলছি। আমরা গড়িয়া পূজা যাতে একদিনের ছুটির থেকে আমরা দুদিন বাড়িয়েছি, যাতে আরো করে এই যে ছুটি তারা আর ভালোভাবে উৎসব পালন করতে পারে। আপনারা জানেন যে আমরা জনজাতি সম্প্রদায়ের যারা ছাত্রছাত্রীরা আছে তাদের বিভিন্ন পরীক্ষার জন্য যেমন I B P S, S S C, T P S C, U P S C, TET, U P S C সব বিষয়ে কোচিং আমরা তাদের জন্য সেই ব্যবস্থা করেছি। আমরা প্রধানমন্ত্রী বনধন যোজনায় রাজ্যে সাতাশটি সাতান্নটি বনধন বিকাশ কেন্দ্র আমরা স্থাপন করেছি, যাতে ন্যূনতম সহায়ক মূল্যে বনজ উৎপাদিত সামগ্রী বিক্রয় করা যায়। আমরা Special Economic Development Package for Tribal Development in Tripura under N L F T প্রকল্পে ভারত সরকার প্রায় একশো কোটি টাকা অনুমোদন দিয়েছে। আমরা জনজাতি এলাকায় বসবাসকারী যারা যুবকরা আছেন তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে আমরা রাজ্যে গুণগত যাতে রাবার উৎপাদন ভালো করে বৃদ্ধি করা যায় তার জন্য আমরা রাজ্য সরকার চিফ মিনিস্টার রাবার মিশন চালু করেছি।
আমরা রাজ্য মন্ত্রিসভায় আমরা সিদ্ধান্ত নিয়েছি যাতে করে পঞ্চম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ লোয়ার কিন্ডার গার্ডেন থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত supplementary education for elementary class দু হাজার বাইশ প্রকল্প আমরা চালু করেছি। আমরা যাতে গুণগত, যাতে তাদের যে শিক্ষা সেটা ভালো করে করতে পারি। IT ভিত্তিক টেলি এডুকেশনের জন্য জনজাতি সম্প্রদায়ের ছাত্রী নিবাসে আমরা চারশো জন ছাত্রীদের প্রত্যেককে একটি করে ট্যাবলেট আমরা দিয়েছি। আমি যখন রাজ্যসভা সাংসদ ছিলাম সেখানেও দারলং সম্প্রদায়কে যাতে ওনাদেরকে জনজাতি হিসাবে স্বীকৃতি দেওয়া যায় তার জন্য আমি বিলের সপক্ষে আমি দাবি রেখেছিলাম এবং সেদিনেই সেই বিল পাস হয়ে গিয়েছিল। আপনারা সবাই জানেন যে এর মধ্যে জনজাতি অধ্যুষিত ডম্বুর জলাশয় এবং নারিকেল কুঞ্জে পর্যটন শিল্পের বিকাশের মাঝে পাশাপাশি যাতে তাদের আর্থসামাজিক বিকাশ হয় তার জন্য খাঁচায় মাছ সহ মৎস্য চাষ ও বিভিন্ন কর্মসূচি জারি করা হয়েছে। আত্মনির্ভর ত্রিপুরা গড়ার লক্ষ্যে ওয়াক বনিয়া এবং আমরা কুন বনিয়া এই দুটো প্রকল্প আমরা চালু করেছি। রাজ্যের জনজাতি যারা সমাজপতিরা আছেন তাদের জন্য এই ত্রিপুরা সরকার ওনাদের সাম্মানিক দুই হাজার টাকা করে সেই ভাতার আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং সেই ভাতাও আমরা দিয়ে যাচ্ছি। আমরা প্রজ্ঞা ভবনে আঠারোই আগস্ট দু হাজার তেইশে সেখানে জনজাতি সমাজের সমাজপতিদের নিয়ে একটা কর্মশালা আমরা এখানে করেছি। জনজাতিদের মধ্যে শিক্ষার চিত্রটি উজ্জ্বল করার লক্ষ্যে আমরা যারা আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা আছে তাদের জন্য স্টাইপেন্ড ও স্কলারশিপ দেওয়ার ব্যবস্থা করেছি। আমি এত কথা বললাম, এখানে প্রচুর কাজ আমরা করেছি। আমাদের ত্রিপুরা সরকার আমরা চাই আমরা সমস্ত জনজাতি জাতি সবাইকে নিয়ে একটা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর যে আমরা চিন্তা ভাবনা করছি এবং আমাদের যিনি লিডার আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বারবার বলছেন যে আমাদের সবাইকে নিয়ে আমাদের চলতে হবে এবং সেইটা কিন্তু গত যে আমরা সাতাইশ তারিখ আমরা যখন পশ্চিম আসনে আমরা যখন সেই নমিনেশন সাবমিট করতে গেলাম, একসাথে কারা কারা ভারতীয় জনতা পার্টি, আমাদের মথা, তিপ্রা মথা এবং আইপিএফটি, সেদিন যে জনঢল আমরা দেখেছি এবং গতকালও আঠাইশ তারিখ যে জনঢল আমরা সেখানে আমরা নমিনেশন সাবমিট করলাম, অর্থাৎ এখানে আমাদের কে দাঁড়িয়েছে? আমাদের প্রাক্তন এই পশ্চিম আসনে আমাদের কে দাঁড়িয়েছে লোকসভায়? প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমানে রাজ্যসভার সদস্য বিপ্লব কুমার দেব, এবং আমাদের পশ্চিম আসনে কে দাঁড়িয়েছেন? রাজকন্যা আমাদের মহারানী, আমাদের মহারানী, সেই মহারানী ফ্যামিলি আমাদের এই রাজকন্যা মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া পূর্ব আসনে দাঁড়িয়েছে। যে জনঢল আমরা দেখলাম, আমি নিশ্চিত যে আগামী দিন আমরা যে পরিমাণে ভোট আমরা গত ইলেকশনে আমরা পেয়েছি তার থেকে অধিক সংখ্যায় আমরা ভোট পাবো, এতে আমি নিশ্চিত আমি বলে দিতে পারি। বন্ধুগণ, এখানে যারাই উপস্থিত আছেন আমি একটা কথাই বলবো, স্বপ্নাদি এখানে ভোট পেয়েছিলেন প্রায় আঠাইশ হাজার গত বিধানসভার ইলেকশনে। আমি বলবো কত ভোট দেবেন আপনারা? আঠাইশ হাজারের কত উপরে হবে এবারের ইলেকশনে? আপনাদের বলতে হবে কত ভোট দেবেন? চল্লিশ, ত্রিশ, পঁয়ত্রিশ, টেন পার্সেন্ট ভোট আপনাদের বাড়াতে হবে। সে আশা রেখে আপনাদের কাছে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ।
ধন্যবাদ। আমাদের রাজ্যের সম্মানিত আমাদের রাজ্যের।